প্রায় বাচ্চারা ফার্স্ট জেনারেশন লার্নার, তাদের দিয়ে এটাই তোলানোটা একটা আমাদের কাছে চ্যালেঞ্জিং ব্যাপার ছিল।
দেখুন সবাই সামাজিক বিশ্ববাসীর মধ্যে একটা সেতু রয়েছে, সেই রাজা রায় অন্যতম। তাকে আমাদের জগৎ জন্মেছিলেন। তম হচ্ছে গুপি গাইন বাঘা বাইনেরই এমন একটি সুন্দর গান।
মানুষ সুকুমার রায়ের আবোল তাবোলের শতবর্ষ উপলক্ষে আজকের এই অনুষ্ঠান আমাদের ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতনের পক্ষ থেকে, প্রাইমারি বিভাগের পক্ষ থেকে প্রধান আয়োজক আমাদের অর্পিতা স্কুলের প্রধান শিক্ষিকা প্রাইমারি।
ধন্যবাদ জানাই এবং আবার নতুন করে সেই ছেলেবেলার দিনে ফিরিয়ে দেওয়ার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।
আঠেরোশো সাতাশি তিরিশে অক্টোবর তার জন্ম হয়েছিল এবং
তাই এখানে অনেক বিশিষ্ট লোকেরা আছে। সবাইকে আজকে সুপ্রভাত এবং দিনটা ভালো কাটুক এই বলে আজকে আমি
এখানে পড়ে কোন ক্লাসে?
মেয়ে পড়ে এখানে। আমার মেয়ে একদম নার্সারিতে পড়ে, একদম ছোটো সেই শ্রেণীতে ভর্তি হয়েছে ওখানে।
আচ্ছা, মোটামুটি এইখানে যে পড়াশোনা ভর্তি করিয়েছেন, স্কুল তো উঠার মুখেই ছিল।
হ্যাঁ, এই স্কুলটা একদম উঠেই যাচ্ছিল। এবং আমি একটা কথা বলতে চাই, আমি এই স্কুলেতে পড়েছি, আমি প্রাক্তনী, এবং আমার মেয়েকে যে আমি আবার ভর্তি করতে পেরেছি সেটাতে আমার খুব ভালো লাগছে, কেন স্কুল একদম উঠে যাচ্ছিলো এবং আবার নতুন করে আমাদের যে নতুন দিদিমণি এসেছেন, হেড দিদিমণি, তিনি আবার নতুন করে শুরু করেছেন স্কুলটা। এবং স্কুলে মানে বিশেষ করে যেটা আমাদের ভালো লেগেছে, যেটা প্রাইভেট স্কুলে আমরা পাই, স্পোকেন ইংলিশ ধরুন বা কম্পিউটার বলুন বা শরীরচর্চার ক্ষেত্রে যে ক্যারাটে, সেইগুলো উনি নতুন করে আবার শুরু করেছেন। সেই জন্য আমরা যে স্কুলেতে আবার নতুন করে এই ধরনের জিনিসগুলো হচ্ছে, আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে। এবং সেই ক্ষেত্রে প্রাইভেট স্কুলে না গিয়ে আমরা যদি আবার নতুন করে আমাদের যে সরকারি যে স্কুলগুলোতে যদি ফিরে আসতে পারি, তাহলে আমার মনে হয় যে খুবই ভালো, আমাদের বাচ্চাদের জন্যও খুব ভালো এবং মা বাবাদের।
চার মাস, বিগত চার মাস ধরে আমাদের স্কুলে প্রধান শিক্ষিকা হিসাবে নিয়োগ করেছেন। তো উনি আসার পর আমি যেটা লক্ষ্য করেছি যে বাচ্চারা হেড দিদিমণি থেকে ভালো মা বলাটা শিখেছে। এটা হচ্ছে প্রথম আন্তরিকতার প্রথম জায়গা। আর দ্বিতীয় হচ্ছে যে আগে স্কুলটা উনি আসার আগে আমি ওয়ান টিচার হয়ে গেছিলাম, তখন মানে এসআই অফিসের কাছে অনেক কাকুতি মিনতি করে একটা টিচার দিন, কিভাবে স্কুল চলবে, স্কুল উঠে যাবে, মানে উঠে যাচ্ছিল। সেই পর্যায় থেকে আজকে এই দিনটা পাওনাটা এটা বিশাল বড় প্রাপ্তি, অন্তত মানে ব্যক্তিগতভাবে আমার কাছে, সবার জন্যেই আমার কাছে। তো এটা অর্পিতাদি না থাকলে বোধহয় আজকের দিনটা আমি কখনো দেখতে পেতাম না। মানে দীর্ঘ দশ বছরের মধ্যে এটা আমার সব
বিভাগের একজন সহকারী শিক্ষিকা।
প্রাথমিক শিক্ষা
ম্যাডাম ম্যাডাম সবচেয়ে বড় কথা হচ্ছে,
পুরো কাঠ কেটে।
হ্যাঁ, সেটা অবশ্যই দরকার। একটা বাচ্চাকে এ মানে ভালো করে ভালোবেসে পড়ালে তারা সেই জিনিসটা, মানে খেলার ছলে ভালোবেসে যদি পড়ানো হয়, তারা সেই জিনিসটাকে খুব ভালোভাবে সেটা মনে মানে মনে করে রাখতে পারে বা পরবর্তীকালে সেটা তাদের খুব সুবিধা হয়, মানে পড়াশোনাটার ক্ষেত্রে সেটা নিয়ে এগিয়ে চলতে। কিন্তু সেটা যদি তা না করে তাদের শুধু সেই গতানুগতিকভাবে যদি পড়িয়ে দেওয়া হয়, সেটা কিন্তু তাদের সেইভাবে কোনো কাজে লাগে না। তাই জন্য তাদের খেলার ছলে খুব ভালোভাবে ভালোবেসে আপন করে নিয়ে কাছে টেনে পড়াতে হবে।
তার মানে পড়াশোনার ক্ষেত্রে বলা যেতে পারে যে নতুনত্ব যে ভাবনা চিন্তা, সেগুলো প্রয়োজন আছে, আর সেটার জন্যই তবে তারা স্কুলমুখী হবে।
হ্যাঁ, নিশ্চয়ই আছে, একদমই তাই।
পর্যন্ত বিনামূল্যে কম্পিউটার শেখানো হয় এবং আমরা এই বার্তা রাখছি, আপনারা আগামী দিনে আরও আমাদের স্টুডেন্ট দিন, আমরা তাদেরকে কম্পিউটার এডুকেটেড করে তৈরি করতে পারবো এবং তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এবং পরিশেষে।
স্কুলে একসময় আহ, পড়াশোনা করে গেছেন। আর ছোটোবেলা থেকে আমি স্কুলেরই শৈশব কেটেছে, প্রাক্তন আমি ছাত্র। তা বর্তমানে গভর্নমেন্টের স্কুলগুলো তো সবই প্রায় উঠে যাওয়ারই অবস্থা। তা স্কুলের প্রতি একটা যে ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা অর্পিতাদির হাত ধরে আজকে নতুনভাবে একটা সূচনা তৈরি হয়েছে।
সুন্দর স্কুল মানে।
আমার মনে হচ্ছে আমার দীর্ঘ কুড়ি বছর চাকরির জীবন অতিক্রান্ত। আমার চাকরি জীবনে কুড়ি বছর পেরোনোর পর আমি শিক্ষা প্রতিষ্ঠানে এলাম। আমার আগের যে স্কুল থেকে আমি এসেছি সেখানেও বারোশো আশি স্টুডেন্ট সংখ্যা ছিল যখন যেদিন আমি রিলিজ নিই, আর যেদিন জয়েন করেছিলাম ছশো তিনজন ছিল, আর যেদিন রিলিজ নিলাম বারোশো আশি জন। তো এখানে যেদিন জয়েন করলাম সেদিন দশজন ছিল। আমি এপ্রিলের ন তারিখে জয়েন করেছি, আর আজকে দোসরা আগস্ট তেতাল্লিশ জন স্টুডেন্ট সংখ্যা। তো আমার মনে হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে এইখানে হয়তো আরও বেশ কিছু বছর আগে আসলে ভালো হতো, কারণ এদের কাছে আমার প্রয়োজনীয়তাটা আমি নিজেই জানতাম না এতটা। কারণ এখানে অনেক বাচ্চা আছে গায়ে ধুম জ্বর, বর্ষায় বস্তি ভেসে গেছে, তারপরেও তারা স্কুলে এসেছে এই ভালোবাসার টানে। এটা মনে হয় আমার কাছে পরম পাওয়া, পরম পাওয়া। গার্জেনদের উদ্দেশ্যে গার্জেনদের উদ্দেশ্যে আমার বার্তা দেওয়ার একটাই যে আপনারা সন্তানদের মানে মানুষের মতন মানুষ করুন, আর বাচ্চাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, তোমরা মানুষের মতন মানুষ হও। আর আমাদের শিক্ষিকাদের নিজেদের আমাদের বিবেককে বলা, আমরা যেন মানুষ তৈরির কারিগর প্রকৃতই হয়ে উঠতে পারি।
আপনার নাম?
আমার নাম অর্পিতা ঘোষ, আমি প্রধান শিক্ষিকা, ব্যাটা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন প্রাথমিক বিভাগ। এবং শুধু আমি একা নই, আমার সাথে আমার সকলে এখানে এই বিদ্যালয় যাতে আবার পুনরায় স্বমহিমায় ফিরে আসে। একসময় এই বিদ্যালয়ে প্রচুর স্টুডেন্ট সংখ্যা ছিল, তার জন্য সকলে এবং আপনারা সকলে সকলের সহযোগিতা কাম্য। কারণ আমি হয়তো একা পৃথিবী বদলাতে পারবো না, মাদার টেরেসা বলেছেন একা পৃথিবী বদলানো যায় না, কিন্তু একটা জলে পাথর ছুঁড়ে অনেক ঢেউ সৃষ্টি করতে পারবো।
এটা ফেক।
কিন্তু সরকারি স্কুলে অশ্বত্থামা আছে, কিছু অসুবিধা নেই।
ঠিক।